করে দিয়েছে।
Hello friends, welcome back to my channel. তো আজকে আমি এসেছি আমার একটা বন্ধুর বাড়িতে, যার নাম হচ্ছে উসমান, হিজল নতুন গ্রাম বাড়ি। আমার খুব কাছের বন্ধু, তো অনেকদিন আসা হয়নি, তো আজকে এলাম। বাচ্চাগুলো কীরকম হয়ে আছে, ধাড়িগুলো সব তাই দেখতে এলাম। তো আপনাদেরকেও কিছু ভালো পায়রা শখ করাবো। তো এটা হচ্ছে উসমানের ব্রিডার কিছু পায়রা, যেগুলো উসমান দেখাবে। উসমান, কিছু পায়রা দেখাও।
এই যে একটা আমার জাগনর,
এটা হচ্ছে উসমানের একটা জাগনর ব্রিডার পায়রা।
হলুদ চোখের,
প্রথমে চোখের শখ করাচ্ছি। এটা কিন্তু অরিজিনাল মুর্শিদাবাদি গিরিবাজ। এটা হচ্ছে চোখের শখ করালাম। এটা ডানা এখন কাটা আছে।
পায়রা উড়ানো আছে, উড়ানো আছে না,
এই যে আর একটা ডানা।
উড়ানো আছে।
আর আমার আর একটা বন্ধু এসছে নগর হাটপাড়া থেকে। এটা আমার খুব কাছের বন্ধু মিহিলাল।
খুলে বার করে
মিহিলাল ভাই সকালে এসছে, আমার বাড়িতে ছিল, এখন এলাম আমরা উসমান ভাইয়ের পায়রা শখ করতে। তো এরা এক জোড়া নাকি?
এর এক জোড়া।
তো এদের রেজাল্ট কীরকম একটু বলো।
এর রেজাল্ট আছে তোমার 7 ঘন্টা আছে জাগনরটা,
জাগনটটা 7 ঘন্টা উড়ানো আছে ফ্রেন্ডস।
7 ঘন্টা।
আর মাদিটা
মাদিটা আছে তোমার 6 ঘন্টা।
6 ঘন্টা। এদের মাদিটা চোখে শখ করেন, অরিজিনাল কিন্তু মুর্শিদাবাদি। এই যে মাদিটার আছে চোখ। আর ডানার কোয়ালিটিটা একটু দেখাও। এই যে ডানার কোয়ালিটি। এদের বাচ্চার রেজাল্ট কীরকম আছে?
এদের বাচ্চা এখনো ওড়ায়নি, এই সিজনে বাচ্চা এখন তুলেছি, উড়ে দেখবো।
পায়ের পাঞ্জা, খুস্ক পাঞ্জা যেটা সব থেকে ভালো হয়, খুস্ক পাঞ্জা পায়রাই খুব ভালো। এবার এটা খোপে দেখাবো। এই যে এবার আর একটা জোড়া দেখাবো।
এই জোড়াটা বের করো। এটা একটা হেলাল ভাইয়ের বাড়িরই পায়রা, হেলাল ভাই দিয়েছিল বাচ্চা অবস্থায় পায়রাটা বন্ধুটাকে।
এটা আমার ঘরেরই পায়রা, বাচ্চা অবস্থায় দিয়েছিলাম।
পর কাটা ছিল দিয়ে এগুলো হয়ে গেছে, এই ওপরের পারগুলো হয়ে গেছে নিজে নিজে।
এটা কিন্তু টেডি।
উড়ানোর পায়রার আগে এগুলো আবার এই ভিতরে পারগুলো দেওয়া হবে। পায়রাটার চোখটা সব করে নেবে।
এটা একটা টেডি নর, টেডি নর পায়রা আমার ঘরেরই, উসমানকে দিয়েছি ব্রিডিং করানোর জন্যে।
পায়রার পাখার কোয়ালিটি সব ফার্স্ট ক্লাস।
ডানার কোয়ালিটি আপনারা জানাবেন কীরকম হয়েছে। এই যে ওর সঙ্গে এখন টেডি মাদি ছিল না, সেই কারণে একটা মুর্শিদাবাদি পায়রা জোড়া দেওয়া আছে টেডির সঙ্গে। এই যে
ওর সঙ্গে এটা মাদি করে দিতাম।
চোখের কোয়ালিটি, এই যে ডানার কোয়ালিটি।
আরেকটি পায়রা আছে এখানে,
এই মাদিটা সম্বন্ধে কিছু বলো ওসমান।
এই মাদিটা তোমার ওড়া আছে 5 ঘন্টা। বাচ্চা খুব ভালো এই উড়ে,
5 ঘন্টা অবধি ওড়া আছে।
5 ঘন্টা তো ওড়া আছে মাদিটা। আরও ভাই বোন ছিল আরও আমার কাছে, কিন্তু হারিয়ে গেছে।
আচ্ছা
বাস এই একটাই আমি রাখতে পেরেছি, এই এক পিসে আছে, এর জন্য ডানা কেটে রেখেছি।
আচ্ছা আচ্ছা, এখন ব্রিডিং করছে এখন।
আর বাচ্চা এই জন্য ব্রিডিং করছি ডানা কেটে।
আচ্ছা ঠিক আছে, চলো আর কিছু দেখাও। তোমার ব্রিডার পায়রাগুলোরই শখ করাও এখন।
এই যে আরেকটি পায়রা, এটা একটা ভালো পায়রা, এটা হেলাল ভাই তুলে দিয়েছিল পায়রাটা। এই যে আপনারা যে পায়রাটা দেখছেন এখন, এই পায়রাটা হেলাল ভাই তুলে দিয়েছিল। পায়রাটা হেলাল ভাইদেরই ডিমের বাচ্চা অন্য জায়গায় ধরা পড়েছিল প্রথমে, যে হেলাল ভাই তুলে দিয়েছে পায়রাটা। এই যে
এটা কিন্তু আমার যত সম্ভব এটা একটা কালমুয়ে পায়রা। এটা কিন্তু টেডির মতো দেখতে, কিন্তু যত সম্ভব এটা একটা কালমুয়ে পায়রা।
বিশাল ভাইব্রেশন আছে পায়রাটা, বিশাল ভাইব্রেট, এই যে দেখতেছেন।
পায়রাটা সুপার পায়রা, এখন ব্রিডিং করছে, কিন্তু একটু মাদির শর্ট আছে ওসমানের কাছে, সেই কারণে এখন বিদেশির সঙ্গে বিদেশি মারা নাই।
বগলের প্রথম পর এক পরই কত বড় দেখুন, বগলের পরটা কত চওড়া,
এই যে বগলের এই ডানাটা কীরকম চওড়া, প্রথম 1 নম্বর পটটা দেখেন। পায়রাটা আশা করছি ভালো রেজাল্ট করবে এর বাচ্চা।
আর বদ্ধ লেজের পায়রা একদম।
বন্ধনেজের পায়রা। এবার ওসমান আর একটা মাদি দেখাবে,
এটা অরেঞ্জ জুড়ি, এটা একটা সবুজ আবলুক মাদি।
সবুজ আবলুক মাদি।
এটা হাইস কোয়ালিটি দেখেন।
এটার রেজাল্ট কিন্তু ওসমান আগেই আমাকে বলেছিল অনেক ভালো, সেটা ওসমানের মুখ থেকেই জেনে নেব।
রেজাল্ট তোমার 5 ঘন্টা ওড়া আছে। আর বাচ্চা খুব ভালো কাটে।
5 ঘন্টা।
আর বাচ্চা তোমার নাইক হচ্ছে, বাচ্চা তোমার একবারে পুরো সিটি যায় একবারে এতে আকাশে, দারুণ ওড়ে বাচ্চা।
আচ্ছা, বিনা খোঁচে পায়রা কিন্তু একদম উপরে চলে যায় ডিপে।
হ্যাঁ, আর বাচ্চা আমার কাছে আছে, 5 পিস আছে।
এগুলো কিন্তু অনেক বয়স্ক পায়রা, ওসমান অনেক দিন ধরে রেখেছে। এই যে ডানার কোয়ালিটি, এগুলো সব কিন্তু ব্রিডিংয়ে বসানো আছে, এগুলো সব ব্রিডার পেয়ার। এই যে পায়ের পাঞ্জা সব কিন্তু জামনি খুস্ক পাঞ্জা, ঠিক আছে, আপনারা চেক করেন, জামনি খুস্ক পাঞ্জা আছে।
এগুলো কিন্তু সেলের জন্য না, এগুলো উসমানের শখের বিষয়।
এগুলো সময় ব্রিডার, এগুলো
এগুলো ব্রিডার পায়রা, কেউ সেলের জন্য জিজ্ঞেস করবেন না। এগুলো সেল যখন থাকবে তখন আমরা বলে দেবো।
এটা মাদি পায়রা, এই নটটা জোড়া আছে। এটা পর কাটা কাঁচি করা আছে, মানে এখন অফ সিজন তো, বাজের সময় পায়রাটার খেলা আছে। ডানা কাটা পায়রা নিয়ে বাজে খেয়ে নিতে পারে, তাহলে এটা পাখা সাইজ করা আছে। পায়রাটা দেখেন আপনারা, মুর্শিদাবাদী গিরিবাজ পায়রা।
মুর্শিদাবাদী গিরিবাজ অরিজিনাল। এই যে ডানার কোয়ালিটি, চোখের কোয়ালিটি,
আর পর কাঁচি করা আছে, তবু তিন পর সমান এই পায়রাটার, কাঁচি করা আছে বলে বোঝা যাচ্ছে না অতটা।
তিনটে ডানাই সমান
বগল পর তোলা আছে। আর এখানে আপনারা পা দেখতে পারেন,
সব, কিন্তু পায়ের পাঞ্জাগুলো জামনি খুশ পাঞ্জা, আপনারা চেক করেন। যেগুলো ব্রিডারে বসা আছে, খুব ভালো পায়রা ব্রিডারে বসা আছে।
আর এটা হচ্ছে লেজের কোয়ালিটি
এটা হচ্ছে দম,
লোম। এটা মাদা পায়রা একটা,
এটা হচ্ছে একটা মাদা পায়রা, পিলং, সবুজ পিলং, খুব একটা সুন্দর পায়রা।
পায়রার গেট আপটা দেখেন। এর সঙ্গে আছে এই নটটা জোড়া।
এবারে জড়িয়ে পেলাম এদেরটার ছাতুমিখি নর। এটা আমার ধরা পায়রা,
এটা হচ্ছে একটা ছাতিমুখী নর, এটা কিন্তু পায়রাটা ধরেছিল, হ্যাঁ অনেকদিন আগে ধরেছিল, এখন ব্রিডিংয়ে বসানো আছে।
এটা পায়রা ধরা পায়রা আমার
এর ধরার পরে কে উড়িয়েছো উসমান?
ধরা পায়রা ওড়াই নিয়ে, কিন্তু আর বাচ্চা উড়েছি নাই খুঁজে বাচ্চা তোমার 2 ঘন্টা প্লাস উড়েছে।
আচ্ছা আচ্ছা, জিরো খুচের বাচ্চা কিন্তু 2 ঘন্টা রেজাল্ট করে দেয় তাহলে।
হ্যাঁ, তোমার এর বাচ্চা দারুণ ওড়া, মানে পুরো টানা পাকা একবারে যাবে আর আসবে একবারে, নাই খুঁজে বাচ্চা লং পাকা ঘুরে, আর একবার তোমার সিটটি উড়ে একবারে আকাশে আর বাচ্চা, তার জন্য ওকে বিটার করে দিয়েছে ওকে।
আচ্ছা, লং লং পাকে উড়ে। আচ্ছা আচ্ছা, মানে খুব ডিপে উড়ে আর একটু লং উড়ে এই নরের বাচ্চা।
এরপরে এবারে এদেরই বাচ্চা যেগুলো আছে ব্রিডিং বাচ্চাদের সেট আপে, সেগুলো দেখা যাবে কি।
এবার এদেরই যে সব বাচ্চা আছে সেগুলো দেখব। প্রথমে ব্রিডিং যে সেট আপ আছে ওইটাতে সব পায়রাগুলো একসঙ্গে দেখে নিচ্ছি, কারণ সব পায়রা দেখানো সম্ভব না। কিছু ব্রিডার পেয়ারগুলো সব খোপে দেখাচ্ছি। এই যে একটা জোড়া, এটা এখনই দেখালাম। এই যে এখানে ডিমে বসে আছে এক জোড় অরিজিনাল মুর্শিদাবাদি পায়রা, কিন্তু এটা টেডি নরের সঙ্গে দেশি পায়রা জোড়া দেওয়া আছে। এটা কালমুহে নরের সঙ্গে দেশি পায়রা জোড়া দেওয়া আছে, কারণ মাদির শর্ট আছে ওর কাছে এখন। এবার আপনাদেরকে দেখাবো এদের বাচ্চা, যেটা এইখানে আছে, একটা ছোট্ট লব টাইপের করা আছে, সেগুলো আমি দেখাচ্ছি। এই যে এগুলো ওইসব পায়রার বাচ্চা।
এ বাচ্চা তো ওই পায়রারই নাকি? এটা ওরই না, এটা হেলাল ভাই।
এটা ধরাটি।
ধরাটা
বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, খুব ভালো কোয়ালিটির।
এইভাবে কাঁচি করেছিল না?
হ্যাঁ, এগুলো সব
এবারে তোমার সিজনে এসছে না,
হুম।
মুর্শিদাবাদি পায়রার বাচ্চা আছে। এই যে একটা 35 পায়রার বাচ্চা আছে।
কেবল এক পর হচ্ছে বাচ্চাটা, বিশাল কাঁচি করা আছে বাচ্চা।
এই যে পায়রাগুলো, সব বাচ্চাগুলো, এগুলো কিন্তু সব উড়ানোর জন্য বাচ্চা করেছে। ওই যে দেখালাম আপনাদেরকে, ওদেরই বাচ্চা। তো ভিডিওটা কীরকম লাগলো?
এই বাচ্চাগুলো সেট লেগে যায়, এই বাচ্চাগুলো এই পাখাগুলো সেট লেগে যায়।
যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক শেয়ার করবেন এবং কিছু প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করছি এখানে।